আমরা সবাই কিন্তু খাই।
নাও, খাও।
এই যে দেখেন আমার হাতে ড্রাগন ফল, এ কাকু কিন্তু উঠাচ্ছে। কাকু বাংলা বুঝেন?
হুম। হ্যাঁ,
আপনার ক্ষেত কয় বছর?
চার বছর।
চার বছর হয়ে গেছে।
হুম।
চার বছর ধরে কি ড্রাগন বিক্রি করছেন না খালি খাওয়ার জন্য?
না, এক বছর তো হয় নাই, তার পরের বছর থেকে অল্প স্টার্ট হইলো।
পরের বছর থেকে স্টার্ট হয়েছে।
হুম।
আর এই ক্ষেতটা করার মানে কত টাকা খরচা হয়েছে সেটা আপনার কাছ থেকে অল্প জানবো। আর কিরকম মেহনত কিরকম হয় এই ক্ষেতটার মধ্যে?
এইটা মানে মেহনত মানে যে দেখছো গুড়িগুলা সাফ করতে লাগে, মধ্যটা সাফ করে দিতে লাগে, আর তারপরে রাসায়নিক অল্প ব্যবহার করতে লাগে, আর এই গোবর সার।
আচ্ছা, গোবর সার দেওয়া হয়, অন্য তো কোনো খরচা নয় না?
হুম। আর মেডিসিন, এই যে ফাঙ্গাস লেগে গেছে, এটার জন্য মেডিসিন ব্যবহার করা।
আচ্ছা, এটার জন্য এই যে অল্প বেমার দর্শের জন্য মেডিসিন মারতে হবে। আর যারা যারা নাকি ভাবেন যে আসামে কিন্তু ড্রাগন ফল হয় না, এই যে দেখেন আমার হাতে ড্রাগন, আর এই কাকু কিন্তু উৎপাদন করেছে। কাকু, আপনি ড্রাগন কোত্থেকে আনলেন আর কেমন ভাবে চাষ করলেন?
হুম। আমি এটা আনছি উদালগুড়ি থেকে।
উদালগুড়ি থেকে।
আম, আমাদের একজন মানে কসারি লোক, নাম ছিল চন্দ্র ব্রহ্মণ।
আচ্ছা
ওনার কাছে আমি মোবাইলে পাইয়া মানে যোগাযোগ করলাম, পরে বললো যে পুলি পাইবা, হয়, তুমি আয়া যোগাযোগ করা।
আচ্ছা
পরে আমি গেলাম ওইখানে দেখতে কীরকম ক্ষেত করা হয়, চাষ করছে। ওই চাষটা আমি দেখে এলাম, দেখে পরে আমি পরশু পয়লা বছরে চাষ করছি বত্রিশটা খুঁটায়।
আচ্ছা
বত্রিশটা খুঁটায় আমার চৌত্রিশ হাজার টাকা খরচ হয়েছে, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হইল।
আচ্ছা আচ্ছা
তারপরে একুশে লাগাই লাগাইছি মার্চ মাসে। তারপরে আপনার বাইশে অল্প প্রোডাকশন পাইলাম, কমসে কম চার পাঁচ হাজার টাকার
আচ্ছা। এখন যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় তাহলে পুলি কি বেচা যাবে?
পুলি পাবে আমার কাছে।
আপনার কাছে পুলি পাওয়া যায়।
আহ, একটা পুলি পঞ্চাশ টাকা,
পুলির রেট কত? পার পিস পুলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা, যদি কেউ নিতে চান অবশ্যই আমি কাকুর নাম্বারটা স্ক্রিনে লাগিয়ে দিব, কাকুকে যোগাযোগ করে কিন্তু নিতে পারবে।
হুম হুম।
আর এটা লোকেশন হচ্ছে কিন্তু, লোকেশনটা একবার বলে দিন।
লোকেশন হচ্ছে ভিতর পড়ুয়া লিচু বাগান, নিয়ার হনুমান মন্দির।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো যদি কেউ ড্রাগন নিজের বাড়িতে খাওয়ার জন্য লাগাতে চান, এই কাকুর কাছ থেকে কিন্তু শিখতে পারেন। কাকু চার বছর যাবৎ যদি এই বিজনেসের মধ্যে আছে তাহলে এটার কি অসুবিধা হয় কি অসুবিধা না হয় অলরেডি কিন্তু কাকু জানে, আর জানা সত্ত্বে কিন্তু এই বিজনেসটা করছে। দেখেন আমার হাতে কি সুন্দর, কি সুন্দর লাগছে না কাকু? এটা কি আরো বড় হবে না অতটুকু থাকবে?
না, বড় হবে, বড় হবে।
আরো বড় হবে না?
আহ, এটা যদি আহ, রাসায়নিক বেশি ব্যবহার করা হয় তাহলে একটা ছয়শো গ্রাম সাতশো গ্রাম হবে একটা।
আচ্ছা, একটা সাতশো গ্রাম লোকে হয়।
হুম হুম।
মিষ্টি কেমন?
মিষ্টি ভালো আছে। এটা
আমি কিন্তু এখনো খাই নাই, খাইয়ে টেস্ট করবো, সেই ভিডিও কিন্তু আপনাদেরকে দিব।
এটা এটা খায়া টেস্ট করেন না, দেখেন আপনাকে আমি দেয়া দিতেছি।
আর আমি কিন্তু বাজারে পাইছি যে ড্রাগন ফল কিন্তু সাদা সাদা হয়, আর এটা কিন্তু লাল, সাদাটাও আছে না?
সাদাও আছে। হুম
লালটা কিন্তু এখন পর্যন্ত খাই নাই, আজকে লালটা অল্প এখান থেকে টেস্ট করব, দেখবো কি মানে আপনাদের সম্মুখে টেস্ট করব।
হুম। লন, এটা লন, এটা লন, এটা খায় দেখেন।
আমি এখন আপনাদের সম্মুখে কিন্তু খাইয়া টেস্ট করব। তো ওই যে দেখতে পাচ্ছেন ড্রাগন আমার হাতে, আর আমি খাচ্ছি কিন্তু।
মিষ্টি আছে কিন্তু,
হ্যাঁ, এটা মিষ্টি পাবা, কিন্তু বাজারে এটা মিষ্টি পাবা না।
বাজারটা সাদা, ওইটা মিষ্টি না, আমি কিন্তু নিচ্ছি ওদিন কাউ। তো বন্ধুরা এটা কিন্তু ড্রাগন ক্ষেত, সম্পূর্ণ ড্রাগন ক্ষেত আপনাদেরকে দেখাবো আজকে ঘুরিয়ে ঘুরিয়ে। আর কাকু ড্রাগন কেমন করে চাষ করে সেটাও দেখাবো, আর কি কি করতে হয়। যদি আপনারা নিজে বিজনেস আরম্ভ করতে চান তাহলে কাকুর সাথে যোগাযোগ করতে পারেন, ঘরে বাসাতে কিন্তু লাগাতে পারেন। আর ঘরে বাসাতে লাগালেও তো কিন্তু অল্প ডিজাইন টাইপ দেখা যায়, অতটুকু খরচা হয় না, না কাকু?
ঘরে লাগাইলে মানে ধরো বাসে যদি লাগাই, বাসে ওইটা তো বদলি করতে হয় একবারে। এই চাষ করলে তিরিশ বছর থাকবো,
একবারে তিরিশ বছর, মাই গড, তিরিশ বছর পর্যন্ত ঘর ঘরে খাইতে পারবেন আপনার ড্রাগন ফল।
তিরিশ বছর। মানে এটা আর
এরকম ভাবে কাটতে কাটতে ফালতাছেন যে কেন?
এটা মানে ফাইলে দিছে, এটা বুড়া হয়ে গেছে, এটা ফল আসবো না। এটা থেকে আবার আবার এই যে ডুগা মারবো, ডুগা থেকে আবার ফল হবে এরকম।
আচ্ছা,
দেখছেন এটা, এটা দেখছেন এটা, এই যে এরকম বাইরে হইব, বাইরে হওয়ার পরে আবার ফল হইব এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার ফল হইব না?
হুম
তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আগে শুনতাম বাংলাদেশে বলে এগুলো বস্তু উৎপাদন করতো, আর এখন দেখি আসামে পাওয়া যায়।
হুম
তো কাকুর সাথে যোগাযোগ করে কিন্তু অনেক ভালো লাগলো। কাকু কেউ নিতে চাইলে অল্প ডিসকাউন্ট করে কিন্তু দিবেন পুলি।
হ্যাঁ, দিব দিব।
এই যে দেখেন ড্রাগন ফল কাকুর,
এখন ওখানে হাজার হাজার পুলি যদি নিতে হয় ওইখানে ডিসকাউন্ট পাইব।
এই এটা মনে হয় নষ্ট হয়ে গেছে না?
এটা নষ্ট হয়ে গেছে,
এটা নষ্ট হয়ে গেছে ফলটা,
এটা নষ্ট হয়ে গেছে।
এটা তো লস হওয়ার কোনো সম্ভাবনা নেই না?
না, লস নাই,
তো এই যে দেখেন ড্রাগন কেমন ফলে, মেহনত বেশি লাগাই তুলে খালি ঘাস গোস সাফ করলে তো হইলো।
আর মেহনত বেশি নাই তো এখানে। হুম, গাছগুলি সাফ করতে মেডিসিন
তো ওই যে এই যে পিঁপড়া ধরছে, পিঁপড়া সারানোর কি উপায়?
পিঁপড়া এই প্রফেক্ট সুপার।